আগামী 4 মাসের মধ্যে আসতে পারে আচ্ছে দিন। হাতে গোনা কয়েকটি রাশির ক্ষেত্রে বছরের শেষ ভাগে প্রভূত অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রাশিচক্রের এই রাশিগুলির জীবনে আসতে চলেছে সুবর্ণ সুযোগ। এই বিশেষ সময়কালটি তাদের জন্য অত্যন্ত শুভ বার্তা বয়ে আনবে। যে 5টি রাশির ধনযোগ রয়েছে তাদের মধ্যে 4টি রাশির জাতক জাতিকাদের জন্য বছরের শেষ ভাগে প্রচুর অর্থাগমের সুযোগ রয়েছে বলে মনে করা হচ্ছে। আসুন জেনে নিই সেই তালিকায় কোন কোন রাশির নাম উল্লেখ রয়েছে। এই তালিকায় প্রথমে রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্মছকে রবির শুভ অবস্থান রয়েছে আর ধনসম্পদের সঙ্গে রবির সম্পর্ক রয়েছে। এমনিতেই এই রাশির জাতক জাতিকারা প্রচুর ধনসম্পদের মালিক হন। মেষ রাশির এই বছরে অর্থলাভের প্রচুর সুযোগ, বিশেষত ব্যবসার ক্ষেত্রে আর্থিক উন্নতির প্রভূত সুযোগ। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের আয়কে বহুগুণ বৃদ্ধি করতে পারেন। আগামী কয়েক মাসের মধ্যেই ব্যবসায় লাভ এবং আর্থিক নিরাপত্তা লাভের সম্ভাবনা রয়েছে। আগামী মাসগুলিতে জাতক জাতিকারা কর্ম ও আয়ের ক্ষেত্রে ভাবমূর্তি উজ্জ্বল করে তুলতে সমর্থ হবেন। মিথুনদের জন্য 2025 সালের শেষ ভাগটা বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। সেখানে তাদের গুরুত্ব বাড়তে পারে, বৃদ্ধি পাবে পদমর্যাদা, আর্থিক উন্নতির একাধিক সুযোগ মিলবে মিথুন রাশির। মিথুনের আয় ক্ষেত্রের সঙ্গে ক্ষেত্র অধিপতির দৃষ্টি সম্পর্ক থাকার কারণে আয়ের ক্ষেত্রে সুফল প্রাপ্ত হবে। আগামী বছর তারা ধনশালী হয়ে উঠবেন এক ধাক্কায় কয়েক গুণ। টাকা পয়সা সংক্রান্ত কোনো চিন্তা থাকবে না। বছরের মধ্যভাগ থেকে সিংহ রাশির ক্ষেত্রে নতুন কর্মের যোগ তৈরি হতে চলেছে। চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে, বিদেশে চাকরির সুযোগ আসতে পারে, সেই সঙ্গে আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।